Welcome to Swapna vlog. বন্ধুরা দেখো, আমার দিদিভাইয়ের মাথায় খুশকি হয়েছে বলে ন্যাড়া করে দিয়েছি। আজকে শরীরটা খারাপ, অনেকবার বমি করেছে। ছাদে এনে একটু হাঁটাচ্ছি, একটু খেলা করছে, এখন একটু ভালো আছে, খেলা করছে। দেখুন বন্ধুরা, আমি শাক চাষ করেছি বাড়ির মধ্যে কুপিয়ে। সবুজটা হচ্ছে চাঁপা নোটে, আর এই যে লাল কালো মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নোটে শাক। দুরকম শাক চাষ করেছি। এই যে আমাদের গাছে আম হয়েছে হালকা হালকা।
রান্নাঘরে চালাটার ওরকম বসিয়ে থাক, সামনে খুঁটিটা অন্তত দিবি তো জলটা পায়।
এই ফুল সব সময় হয়, টব সব সময় ফেটে যায় বলে আমি বস্তার মধ্যে দিয়েছি গাছগুলো। এই যে কাঁঠাল হয়েছে, অল্প হয়েছে, দুটো তিনটে হয়েছে, এবছরে কম হয়েছে। এগুলো ফুল গাছ।